মশলার লগে মিক্স করতে হইব। তো আমি এনারা দেখাই কীভাবে করবো। মাথাগুলো আছে না, মাথাগুলা মশলার ইয়ান দেবো, মাছ যেন না ভাঙে, বুঝছেন? বুঝতে হবে। তো এখানে আর একটা টেকনিক দেখাই দিছি, মাছ যেন না ভাঙে সেই পদ্ধতি করতেছি। একটু মশলা উপরে দিতে হইব, যেন বৃত্তি বৃত্তি একটু ঢুকে দিচ্ছি। এখন মাছ দিব ওই জায়গায়, মাছ যেন না ভাঙে। আচ্ছা, মাছ যেগুলো শক্ত শক্ত এটা ফাঁকি দিয়ে দিতে হইব, তাহলে এগুলো মাছ ভাঙবে না, বুঝছেন? বুঝছেন কীভাবে টেকনিক দিছি? এই সিস্টেমে করবেন, বুঝছেন, তাহলে স্বাদ হইব। ধনিয়া পাতা হালকা একটু অ্যাড করে দিই, বুঝছেন, যেন সেরকম লাগে। পেঁয়াজ না ভাজি করলে ভালো লাগে না, দেখছেন? এই যে। তো আজকে বিরিয়ানির জন্য স্পেশাল পাঁচ কেজি চাল কিনে আনছে, বুঝছেন? পাঁচ কেজি অত বাংলার মানে দুই হাজার টাকা। এটা লম্বা লম্বা হইব। আগের যে আমরা বলে দিয়েছিলাম তো এগুলা মোটা মোটা হয়েছে, তাই আশা করি এটা লম্বা লম্বা দেখা যায়। আর মাছটা কিরকম হয়েছে, সুন্দর কালারটা হয়েছে, দেখেন তো। এই মেশিনটা দিয়ে এই দেন আলু মোগলাই করান যায়, বিস্কুট বানান যায়, এই দেখেন, বুঝছেন? এখানে তেল দেওয়া লাগে নিচে। কে কে জানেন কমেন্ট করে জানাই না। তো আজকে একটা কিছু দেখাই আপনার করে। বিরিয়ানির চাল যদি ভালো হয় তাহলে বিরিয়ানি হবে সেরকম। দেখেন একটা কত লম্বা, এটা হলো কিনে আনছে আজকে, দেখছেন? বিরিয়ানি বানাতে হবে আপনার বিরিয়ানি সব মশলা দিতে হইব, চাল ভালো হইতে হবে, তাহলে বিরিয়ানি হইব মিয়া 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 মানে বুঝলেন হান্ড্রেড পার্সেন্ট। আরে আরবি মাছগুলোর আলাদা এখানে লইছি, দেখেন এই যে, দেখছেন? আর মাথাগুলো যে মাথাগুলো ভাতের ভিতরে দিব, এটা উপরে দিব, তো দেখতে থাকেন ইনশাল্লাহ। আর এখন কি অবস্থা, স্পেশাল বিরিয়ানি যে, বুঝছেন?
মাশাআল্লাহ, দেখছেন, এই দেখেন এরকম দেখছেন। বিরিয়ানির সবচেয়ে স্বাদ বেশি লাগে চাল যদি ভালো হয়, লম্বা লম্বা আর ঘি থাকে, সব মশলা থাকে, তাইলে বিরিয়ানি সবচেয়ে স্বাদ হয় বেশি, ভালো লাগে খাইতে, বুঝছেন? কারণ বিরিয়ানির বেশি স্বাদ করবো আপনার মশলা যদি ভালো হয় আর যদি ঘি থাকে অরিজিনাল, তাহলে বিরিয়ানি মিয়া মিয়া। আর বিরিয়ানি দেখতে সুন্দর লাগে চাল থেকে, চাল যদি লম্বা লম্বা এই যে এরকম হয় তাহলে দেখতে অসাধারণ, বুঝছেন? এটা হলো বিরিয়ানির এক পাট, বুঝছেন? এটা বিরিয়ানির এক পাট দিছি, দেখছেন, ধনিয়া পাতা দিয়ে দিছি। পরে এটার উপরে কি দিব, মাছ দিব। তো এই যে দেখছেন নিচের ফাট মাছ দিছি, আবার আর এক ফাট আইব, বুঝছেন? আর এক ফাট, এগুলো আর এক ফাট, প্রথম নিচে এক ফাট গেছে, আর এক ফাট দিছি, আর এক ফাট উপর দেখছেন, এবার দিছি না এটা। তো এখন এই মাছগুলো আছে না, একটা একটা করে দিয়ে দিব, দেখেন একটা একটা করে দিয়ে দিতেছি। দেখেন ভালো করে সিস্টেম বুঝিল, যদি না বুঝেন তাহলে আমার বলছেন ইনশাল্লাহ কীভাবে দিতেছি, ইনশাল্লাহ এভাবে দিয়ে দিমু, এভাবে দিয়ে আবার পরবর্তী হাত দিয়ে লই এলাম, এখন দিতেছি, বুঝছেন না? তারপরে বিরিয়ানিটা কীরকম হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। আশা করি অনেক স্বাদ হবে, কালার দেখতে খুব ভালো লাগে, এইসব ভালো মশলা ভালো আনছে, যে মাছের নতুন নতুন মশলা আনছে, ইনশাল্লাহ দেখতে খুবই অসাধারণ লাগতেছে। আপনারা কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে, ভালো না খারাপ, ইনশাল্লাহ কমেন্ট করতে তো সমস্যা নাই, খালি আছে কমেন্ট বক্স, ইনশাল্লাহ চেষ্টা করবেন জোরে জোরে কমেন্ট করবেন ইনশাল্লাহ। কমেন্টগুলো উড়ে দূরে করবেন যে ভাই মাছের বিরিয়ানি ভালো হয়েছে ইনশাল্লাহ, সব টেস্ট হয়েছে, এই কথাটা বলতে হবে, বুঝেন না? না কমেন্ট করলে বুঝবো কেন যে আপনারা কি কমেন্ট ভালো হয়েছে না খারাপ হয়েছে, কথা বুঝুন না। আর কালারটা কীরকম জানেন, এই দেখছেন মাছের বিরিয়ানি, এরকম মাছের বিরিয়ানি সবসময় খেয়াল রাখবেন, মাছের বিরিয়ানি খাইবার লাই মাছের বিরিয়ানি অনেক স্বাদ লাগে, টেস্ট লাগে। সব কিছু বিরিয়ানি দিবেন এবং বাসমতি চাল দিয়ে বিরিয়ানি বানাবেন, সেই বিরিয়ানি স্বাদ লাগে যেন ইনশাল্লাহ চেষ্টা করবেন, বুঝছেন? আর লগে এখানে ধনিয়া পাতা দিবেন, ধনিয়া পাতা উপর দিয়ে দিলে, ধনিয়া পাতা দিয়ে দিলে ধনিয়া পাতা অনেক টেস্ট লাগে, খাইতে মজা লাগে। ধনিয়া পাতা এরকম ছিঁড়ে দিবেন, উড়াইয়া উড়াইয়া বুড়াইয়া মুড়াইয়া কুড়াইয়া সুড়াইয়া এইভাবে পারেন যেভাবে দিবেন ইনশাল্লাহ যেন স্বাদ লাগে, সবসময় খেয়াল রাখবেন, বুঝছেন? মিস করবেন না, স্বাদ যেন বেশি হয়। সবসময় কাঁচা করে দিবেন, একবার এনে করে ঢালি ঢালি দিবেন, বুঝছেন? ঢালি ঢালি এইভাবে দেখে, ঠিক আছে? ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, গুড বাই। বিরিয়ানি কেমন জানাই বাসমতি ছেলে।